টাইলস বসানোতে এই ভুল করলে হাজার হাজার টাকা ক্ষতি। পানির লাইন যদি হয় উল্টা, ঝামেলা সারা জীবনের। আসসালামু আলাইকুম, এটা আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। আমি এখানে তুলে ধরবো ওয়াটার লাইনের এবং টাইলসের কাজের সঠিক নিয়ম। মিস্ত্রিদের সাধারণত অনেক ভুল থাকে এবং আপনি কিভাবে এই সমস্ত ভুল আপনি বুঝতে পারবেন বা আপনি শিখতে পারবেন। যাদের নতুন বাড়ি বানানোর পরিকল্পনা আছে বা এই ধরনের কাজ শিখতে আগ্রহী, তাদের জন্য এই চ্যানেল। আমি নিজে নিজে অভিজ্ঞতা থেকে বলবো, কোনো বইয়ের ভাষা না, বাস্তব অভিজ্ঞতা। তাই আপনি যদি চান ভুল না করে কাজ শিখতে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন কিছু শিখবো ইনশাল্লাহ। আজকে শুধু আমি আপনাদেরকে এই বিষয়ে বলবো, এই চ্যানেলে আমি কি নিয়ে কথা বলবো, টাইলস সঠিক বসানোর নিয়ম, মিস্ত্রি কোথায় ভুল করে, টাইলসের সমস্ত ভিডিও নিয়ে আসবো, কীভাবে বসাই, কীভাবে আপনারা কাজ শিখবেন এবং টাইলসের এ গ্রেড বি গ্রেড কীভাবে চিনবেন এবং কোথায় কম খরচে ভালো মানের জিনিস পাওয়া যায়, এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। এবং কি স্যানিটারি সমস্ত কাজ নিয়ে ভিডিও নিয়ে আসবো, প্যান কীভাবে বসায়, প্যানের লাইন কীভাবে করে, কমোডের লাইন কীভাবে করে, এইসব বিষয়ে সব নিয়ে বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো। এসব নিয়ে এক একটি ভিডিও আসবে আলাদা করে। আপনি যদি এই সমস্ত জানতে আগ্রহ হন, কমেন্ট করে জানাবেন কোন বিষয়ের ভিডিও আপনি আগে চান। এই ছিল আজকের পরিচিত ভিডিও। আমি আপনাদের সাহায্য করতে চাই যাতে আপনারা জেনে শুনে কাজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ সামনে খুব কার্যকারী ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।